দুই হাজার দুই সালের দশ মে শুক্রবার, ঘড়িতে তখন সকাল সাড়ে এগারোটা। জুমার নামাজের আগেই ছড়িয়ে পড়ে আতঙ্কের খবর। ধানমন্ডির সাতাশ নম্বরে অর্কিড প্লাজার সামনে ঘটে গেছে প্রকাশ্য হত্যাকাণ্ড। নিহত ব্যক্তি মিরপুরের আট নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত কাউন্সিলর সাইদুর রহমান নিউটন। সকালেই তিনি মিরপুরের বাসা থেকে বের হয়েছিলেন ছোট ভাই তপনের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে। অনুষ্ঠানটি ছিল সাত মসজিদ রোডের একটি কমিউনিটি সেন্টারে। পথে ধানমন্ডির সাতাশ নম্বরের অর্কিড প্লাজায় থামেন পরিচিত সেলুন শীতলে চুল দাড়ি ঠিক করার জন্য। প্রায় বেলা এগারোটার দিকে সেলুনে ঢোকেন এবং ঠিক দুপুর বারোটার সময় দেহরক্ষী ইসমাইলকে সঙ্গে নিয়ে সেলুন থেকে নিচে নামেন। নিচতলায় নিজের গাড়ির কাছে যাওয়ার সময় তিন যুবক পিছু নেন। নিউটন যখন গাড়িতে উঠতে যাচ্ছিলেন ঠিক তখনই তাদের একজন খুব কাছ থেকে টানা তিনটি গুলি ছোড়েন। প্রথম গুলিতে টলে গেলেও নিউটন নিজেকে বাঁচানোর তাগিদে দ্রুত গাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করেন, কিন্তু রক্তাক্ত শরীর আর সামলাতে পারেননি। ফুটপাতে লুটিয়ে পড়েন। তাকে আরও গুলি করা হয়। তার গাড়ি চালক মিজান দৌড়ে এগিয়ে আসতে চাইলে তাকেও লক্ষ্য করে গুলি করা হয়, যদিও তিনি সামান্য আহত হয়ে বেঁচে যান। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই খুনি তিন যুবক রাস্তা পার হয়ে উল্টো পাশে দাঁড়িয়ে থাকা সাদা রঙের গাড়িতে উঠে দ্রুত এলাকা ত্যাগ করেন। ব্যস্ততম ধানমন্ডির সড়কে ভিড়ের সামনে চোখের পলকে ঘটে যায় এই হত্যাকাণ্ড। নিউটন কে ছিলেন এবং কেন তাকে হত্যা করা হলো, এ প্রশ্নের উত্তর খুঁজতে গেলে তার রাজনৈতিক জীবনের দিকে তাকাতে হয়। মিরপুর এক নম্বর জি ব্লকের বাসিন্দা ওয়ালিউর রহমানের পাঁচ সন্তানের মধ্যে তৃতীয় সন্তান ছিলেন নিউটন। পরিবারের প্রায় সবাই থাকতেন লন্ডনে। উনিশশো উননব্বই সালে তেজগাঁও কলেজে পড়াকালেই ছাত্রদলে যোগ দেন। দ্রুতই তিনি মিরপুর আট নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক হয়ে ওঠেন। কিছুদিন পড়াশোনার জন্য লন্ডনে ছিলেন। দেশে ফিরে মহানগর ছাত্রদলের কমিটিতে জায়গা করে নেন। এখানে তার ঘনিষ্ঠতা তৈরি হয় ছাত্রনেতা নাসিরুদ্দিন পিন্টুর সঙ্গে। পরে পিন্টুর ছোট বোন ফেরদৌসী আহমেদ মিষ্টিকে বিয়ে করেন নিউটন। তাদের চমক নামে এক কন্যা আছে। রাজনীতির পাশাপাশি মিরপুর এলাকায় নানা সন্ত্রাসী কর্মকাণ্ডেও তার নাম উঠে আসে। জেলও খাটতে হয়। তার বিরুদ্ধে ছিল মোট সতেরোটি মামলা, যার মাঝে খুনের অভিযোগও ছিল। তিনি অবশ্য দাবি করতেন সব মামলায় রাজনৈতিক প্রতিপক্ষের ষড়যন্ত্র। তবুও দুই হাজার দুই সালের সিটি কর্পোরেশন নির্বাচনে চারদলীয় জোট তাকে মনোনয়ন দেয় এবং তিনি কাউন্সিলর নির্বাচিত হন। খুনের তিন দিন আগে সাতই মে তিনি শপথও গ্রহণ করেন। তিনি দীর্ঘদিন পুলিশি পাহারায় চলাফেরা করেছেন, কিন্তু কাউন্সিলর হওয়ার পর নিজের দলীয় লোকজন নিয়ে চলার সিদ্ধান্ত নেন। হত্যাকাণ্ডের পরে শুরুতে মনে করা হয়েছিল নির্বাচনী প্রতিহিংসা বা পুরনো কোনো বিরোধী এর কারণ, কিন্তু তদন্তে বেরিয়ে আসে একদম ভিন্ন চিত্র। মিরপুর এক নম্বর এলাকার কোঅপারেটিভ হকার্স মার্কেটের দখলকে কেন্দ্র করে জমে উঠেছিল তীব্র বিরোধ। মার্কেটটি দখলে নিতে চেয়েছিলেন মোহাম্মদ আলী ও তার লোকজন। দখল নিশ্চিত করতে তারা শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের সঙ্গে চুক্তি করেন। এই চুক্তির অংশ হিসেবে নিউটনকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। হত্যার সতেরো দিন পর কালা জাহাঙ্গীরের সহযোগী ভুট্টো ধরা পড়লে তিনি ডিবির জিজ্ঞাসাবাদে স্বীকার করেন ঘটনার সময় তিনি নিজেও কালা জাহাঙ্গীরের সঙ্গে উপস্থিত ছিলেন।
ঢামেক মর্গে নিউটনের লাশের ময়নাতদন্তে চিকিৎসকরা তার শরীরে বাইশটি গুলির চিহ্ন পান। সাতটি গুলি অপসারণ করা হয়। লাশ যখন মর্গে আনা হয়, বিএনপি ও ছাত্রদলের শত শত নেতাকর্মী সেখানে ছুটে আসেন। ট্রলিতে রাখা লাশ ঘিরে কান্নার রোল পড়ে যায়। তিন মাসের শিশু চমককে বুকে নিয়ে তার স্ত্রী মিষ্টি ভেঙে পড়েছিলেন। আর বাবা ওয়ালিউর রহমান কাঁদতে কাঁদতে বলেছিলেন, আল্লাহ তোমার জিনিস তুমি নিয়ে গেছো, খুনিদের বিচার করো। পরে নিউটনের মৃত্যুর পর তার স্ত্রী আট নম্বর ওয়ার্ডের কমিশনার নির্বাচিত হন। নিউটন হত্যাকাণ্ডের তদন্তে উঠে আসে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। ধারণা করা হয়, নিউটনের গাড়ি চালক মিজান আগেই কিলার গ্রুপকে তার অবস্থান জানিয়ে দিয়েছিলেন। চালকের দেয়া তথ্যের ভিত্তিতেই খুনিদল অর্কিড প্লাজার নিচে আগে থেকে ওত পেতেছিল। যদিও চালক সামান্য আহত হন, দেহরক্ষী ইসমাইল অদ্ভুতভাবে অক্ষত থাকেন। এই দুই বিষয় নিয়েই আজও নানা প্রশ্ন রয়েছে। নিউটনের মা রাবিয়া বেগম পরে ধানমন্ডি থানায় মামলা করেন। তিনি অভিযোগ করেন, নির্বাচনে পরাজিত প্রতিদ্বন্দ্বী রিপন প্রতিহিংসা থেকে নিউটনকে হত্যা করেছে। তবে পুলিশের তদন্তে উঠে আসে দখলবাজি সংশ্লিষ্ট চক্রের ভূমিকা। তদন্ত শেষে আঠারো জনকে অভিযুক্ত করা হয়, যাদের মধ্যে তিনজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। দুই হাজার ছয় সালের চব্বিশে মে দ্রুত বিচার ট্রাইব্যুনাল দশজনকে মৃত্যুদণ্ড এবং ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেন। দুজন খালাস পায়। পরবর্তী সময়ে উচ্চ আদালত ছয়জনকে সাজা থেকে অব্যাহতি দেন এবং আলোচিত কালা জাহাঙ্গীরের মৃত্যুদণ্ড কমিয়ে যাবজ্জীবন করা হয়। হত্যার কিছুদিন আগে নিউটন একটি সাক্ষাৎকারে বলেছিলেন, যে কোনো সময় তাকে খুন করা হতে পারে। তিনি বলেছিলেন, তার পেছনে বুলেট ঘুরছে। রাজনীতিকে তিনি বর্ণনা করেছিলেন একমুখী রাস্তা হিসেবে, যেখানে ঢোকা যায় কিন্তু বের হওয়ার পথ নেই। তার সেই আশঙ্কাই শেষ পর্যন্ত নির্মমভাবে সত্যি হয়েছিল। Desk report, Dhaka Express.